ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো গাইস? আজকে কিন্তু আমি তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটার টপিকটা কিন্তু গাইস খুবই ইন্টারেস্টিং টপিক, কারণ আমরা এতদিন যতগুলো আইডি কিনছি সবগুলো আইডি কিন্তু গাইস আমরা হয়তো সরাসরি ডিল করছি, বাট আজকে কিন্তু আমরা একজন নর্মাল গ্রাহক হিসেবে একজন ইউটিউবারের গ্রুপে যাব। সো এই গ্রুপে জয়েন হওয়ার পর কিন্তু গাইস ওই জায়গা থেকে একটা আইডি কিনবো, মানে অ্যাডমিন ডিল করবো। আমার আগের যে ভিডিওটা ছিল গাইস ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকে বলছিল যে ভাই অ্যাডমিন ডিল করেন, আর অ্যাডমিন ডিল করার পর আমরা যে আইডিটা পাবো ওই আইডিটা কিন্তু গাইস তোমাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে করে দেওয়া হবে, বাট গিভওয়ে রেজাল্ট পাওয়ার জন্য ফুল ভিডিও দেখতে হবে। আর তোমরা অনেকে গাইস কমেন্ট করতেছো, বাট হ্যাঁ আমার পক্ষে গাইস সবাইকে দেওয়া সম্ভব না। এই যেমন গাইস আমরা যে অ্যাডমিনটার কাছ থেকে আইডি কিনবো সেই যেমন আমি একটা গ্রুপে তার ঢুকে যাবো, আর তোমরা তো তাকে অনেকেই চিনো, আমি আগের ভিডিওতে তার কাছ থেকে আইডি কিনছি। এই যেমন তো তার নাম হচ্ছে প্রান্ত ফোর জিরো ফোর, তার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, প্লাস তার তিন চারটা মনে হয় গ্রুপ আছে আমি যতটুকু জানি। আর তার কাছে আমরা সরাসরি একটা আইডি কিনছিলাম, কিন্তু অ্যাডমিন ডিল করি নাই। আর গাইস অ্যাডমিন ডিলের ক্ষেত্রে কোনো গাইস অনেক ভালো ভালো ইউটিউবার স্ক্যাম করে, কারণ তুমি যদি একটা চার হাজার টাকা দামের আইডি কিনো তাহলে কিন্তু তোমার চার হাজার টাকার যে আইডিটা আছে ওটা কিন্তু আগে অ্যাডমিন লগ ইন করে নেবে নিজে, আর যে চার হাজার টাকা থাকে ওইটা কিন্তু অ্যাডমিনের কাছে পাঠাইতে হবে। তো এই জন্য সবকিছু অ্যাডমিনের কাছে জমা থাকে। সো বেশিরভাগ অ্যাডমিন কি করে গাইস, চার হাজার টাকা প্লাস চার হাজার টাকা দামের আইডি দুইটাই মেরে দেয় একসাথে। সো একসাথে মতো আট হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট মেরে দিতেছে। এই জন্য তো অনেক ইউটিউবারই এই কাজটা করে। এখন আমরা তারা দেখবো যে সে কি আদৌ ট্রাস্টেড। তো আজকে আমরা গাইস আমাদের অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে তার মধ্যে এস এম এস দিয়ে দিচ্ছি, মানে তার গ্রুপে জয়েন হয়ে গেছি, যাতে সে আমাদের চিনতে না পারে। কারণ ওই আগের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি তাকে এস এম এস দেয় তাহলে কিন্তু সে আমাদের চিনা ফেলতে পারে। সো এইটা জানি না হয় তার জন্য আমি আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে এই যেমন তো তাকে এস এম এস দিয়ে দিই। আর এই যেমন গাইস গ্রুপে জয়েন হওয়ার পর কিন্তু অনেক আইডি তোমরা দেখবা। সো যার আইডিটা দেখবা ওর সাথে তোমরা কিন্তু গাইস ইনবক্সে যায় কথাবার্তা বলবা। এই যেমন আমি ওর সাথে কথাবার্তা বলছি, প্লাস আমাদের আইডি যে দামাদামি ছিল ওইটা কিন্তু ফিক্স করছি। তারপর বলছি যে ভাই আমি অ্যাডমিন ডিল করবো। সো অ্যাডমিনের সাথে কিন্তু একটা গ্রুপ বানাই দিছে। সো এই জন্য গাইস এফ এফ আইডি যেটা লিখতে লেখা দেখতে পারতেছো এটা কিন্তু আমি তাকে এই নাম দিয়ে সেভ করছি যাতে তার নাম্বারটা শো না হয়, কারণ নাম্বার শো হলে কিন্তু গাইস কপিরাইট স্ট্রাইক এসে পড়ে মাঝে মধ্যে। সো এই জন্য গাইস তারপরে অ্যাডমিন এসে পড়ে, অ্যাডমিন এসে বলে জি ভাই, তারপর একটা ভয়েস দেয়।
এখানে কে সেলার কে বায়ার?
এই জন্য গাইস সে জিজ্ঞেস করছে যে আপনি সেল করবে আর কি বিক্রি করবে। তারপর আমি লিখেছি যে সে সেল করবে আর আমি নিব। তারপর সে আর একটা ভয়েস দেয়, আর ভয়েসটা তোমরা শোনো।
ভাইজান আপনি পাঁচ হাজার প্লাস পাঁচশো পাঠান।
এই যেমন গাইস তাকে আমি জিজ্ঞেস করি যে পাঁচশো বেশি কেন ভাই। আর এই যেমন গাইস আমি জানি যে অ্যাডমিন ফি দেওয়া লাগে, বাট তাও আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম, জানি সে আমাকে ছোটখাটো বাচ্চা বা ছোট একজন লোক ভাবে।
ভাই এটা হচ্ছে নিয়ম, অ্যাডমিন ফি। এটা টোটাল আসবে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।
তারপর বন্ধু সেই জায়গায় লিখেছে জি ভাই, তারপর লিখেছে একটু কম রাখেন ভাই, আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি। তারপর বন্ধু গাইস হালকা পাতলা ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য, যেহেতু সে আমাকে ছোট ভাববে তার জন্য বন্ধু গাইস মানে জানি ছোট ভাববে, একজন ছোট মানুষ হিসেবে হালকা পাতলা দয়া মায়া করা, তার জন্য বলছে ভাই স্কুলের স্কুলের পাশাপাশি হালকা পাতলা কাজ করে ভাই টাকা জমাইছি ভাই, প্লিজ ভাই একটু কম রাখেন।
রাখার তো নিয়ম নাই। আপনার কাছে কত আছে? যেহেতু আপনি ছোট মানুষ।
আর তারপর মধ্যে আমি লিখে যাই মোট পাঁচ হাজার পাঁচশো টাকা রাখেন প্লিজ ভাই। কি মনে হয় গেছে রাজি হবে? মাই গড রাজি হইছে মনে হয় গাইস। যাই হোক রাজি মনে হয়েছে গাইস, মানে ইমোশনাল ব্ল্যাকমেল কাজ করছে গাইস।
আচ্ছা ভাইজান ঠিক আছে, সমস্যা নাই।
ভাইজান তুমি টাকা পাঠাও ফি সহ।
তারপর বন্ধু গাইস এই যে আমি লিখেছি জি ভাই নাম্বার দেন, সেই জন্য সে নাম্বারটা দিয়ে দেয়। আর গাইস এই জন্য আমি একটু ইমোশনাল ব্ল্যাকমেল আরও করবো, কারণ এটা অ্যাডমিন ডিল করতেছি গাইস।
আমাদের বিকাশের লিমিট তো শেষ, আপনারা কাজ করতে পারেন বিকাশ থেকে, বিকাশের পেমেন্ট অপশন থেকে টাকা পাঠান, কোনো সেন্ড মানি খরচ খরচ লাগবে না।
আর এই জন্য গাইস আমি অনেক কথাবার্তা বলেছি ভাই আমি অনেক ছোট ভাই, যেহেতু সে আমার ছোট ভাবছে, আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি ভাই আইডি নিবো বলে। তারপর সে ভয়েস দেয়,
আইডি কেনার সময় অবশ্যই গ্রুপ থেকে অ্যাডমিন চেক করে নেবেন ভাইজান। সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই।
এই জন্য সে বলতেছে যে সমস্যা নেই, বিশ্বাস করতে পারেন না। আমি বলি যে জি ভাই আপনার বিশ্বাস আছে দেখে আমি জায়গায় আসছি। তারপর যে আইডিটা সেল করবে সে কিন্তু জায়গায় মেসেজ দিতেছে যে প্রান্ত ভাই এক হাজার পার্সেন্ট সেফ, অনেক ভালো মানুষ উনি, মানে যে অ্যাডমিন আছে তার কথা বলতেছে। তারপর আমি বলি যে জি ভাই। তারপর গাইস আমি টাকা পাঠিয়ে দিই, আর টাকা পাঠানোর স্ক্রিনশট তোমাদের আমি দেখাইতেছি। এই জন্য গাইস তোমরা দেখতে পাচ্ছ পাঁচ হাজার পাঁচশো টাকা আমি টাকা পাঠাই দিই। এই জন্য পেমেন্ট করি আমি, উপরে প্রান্ত ইলেকট্রনিক্স তার নামটা আছে মনে হয়, I think say payment account নিচ্ছে। টাকার স্ক্রিনশট পাঠানোর পর বন্ধু যে সে বলে যে যে ভাই রিসিভ হয়েছে। তারপর বন্ধু গাইস আমার তো সইতেছিল না, কারণ আমি টাকা পাঠাই দিছি, এখন আইডিটা যেমনি হোক তাড়াতাড়ি নিতে হবে। এই যে বন্ধু গাইস আমি অলরেডি টাকা পাঠাই দিছি, বাট এখন আইডি পাস কিন্তু আমি পাই নাই। এক জায়গায় কিন্তু আমার তো সইতেছে না, কারণ বুঝতেছো এখন এরকম একটা মুহূর্ত যে মুহূর্তে এখানে টাকা ওনার হাতে থাকে, আমার আত্মা থাকে মানে হাতের মুঠোয়, মানে দুক দুক করতেছে। যাই হোক তারপর সে ভয়েস দেয়, ভয়েস তোমরা শোনো।
আপনি একটু ওয়েট করেন, আমাদেরকে পাঁচ থেকে দশ মিনিট সময় দেন, যেহেতু আপনার আইডি আমরা কাজ টাজ করে দিব। যিনি অ্যাকাউন্টটা সেল দিচ্ছেন তিনি দয়া করে আমার একটা ইনবক্স করুন এবং ইনবক্সে রিকভারি মেল, রিকভারি মেলের পাসওয়ার্ড এবং অবশ্যই টু স্টেপ অন করে ব্যাকআপ করতে আমাকে দেন। কাজ করে দশ মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট দিয়ে দিচ্ছি।
যে আইডিটা সেল দিচ্ছে গাইস তার কাছে তোমাদের এখন টু ফ্যাক্টর মুভমেন্ট সবকিছু সে নেবে, নেওয়ার পর তার পেমেন্টটা ক্লিয়ার করবে। ক্লিয়ার করে কোনো গাইস আইডিটা সে সিকিউর করে আমরা দিয়ে দেবে, কারণ সিকিউরের জন্য সে এক্সট্রা দুশো টাকা নিচ্ছে, মানে দুশো টাকা বলতে হালকা পাতলা আমি কমাই নিচ্ছি স্যার ডায়লগ দিয়ে। যাই হোক এই যেমন তারপরে সে আরো কিছু ভয়েস মেসেজ দেয়, ভয়েস মেসেজগুলো তোমরা শোনো।
ভাইজান আপনি আমাকে ইনবক্সে মেসেজ দিন, আপনার আইডি কাজ করা হয়ে গেছে।
এই যেমন গাইস তারপরে আমি লিখেছি যে ভাই আইডি পাসটা দেন। ফাইনালি আমাদের গাইস আমাদের আইডি পাস দিয়ে দিচ্ছে। আগে আইডিটা লগ ইন করে নিই, তারপরে যত ভয়েস মেসেজ আছে এগুলো শুনবা না।
আপনার এই অ্যাকাউন্টে গেম এবং রিকভারি মেল সেট করে দিয়েছি। হ্যাঁ, অ্যাকাউন্টে পনেরো দিনের রিস্ক গ্যারান্টি আমি নিজে, আমি এখন টাকা সেলারকে দিয়ে দিলাম।
পরে কোনো গাইস আমি বলি যে জি ভাই আগে আমি আইডিটা লগ ইন করে নিই, সো এই জন্য গাইস আমি আইডিটা লগ ইন করতেছি আর তোমরা দেখো। আর এই যে আমাদের গাইস অলরেডি আমরা আমাদের আইডিতে ঢুকে গেছি, আর এই যে তোমার আইডিটা দেখতে পাচ্ছ জোস জোস কালেকশন সহ, মানে কি বলবো কিছু বলার নাই গাইস।
Thanks. Love you.
এই যে আমাদের একটা ডু আছে, বাট ডুটা বেশি দিন থাকবে না, কারণ আইডিটা এখন আমার কাছে, যে ছিল তো সে মনে হয় বানাইছিল। যাই হোক যেমন কোবরা বান্ডিল দেখতে পারতেছো, তারপরে ড্রেস আপ কালেকশন দেখতে পারতেছো, মানে হালকা পাতলা তোমরা দেখে নাও, আমি তোমাদের ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি। কোবরা ইমোট আছে, আমার ফেভারিট এন্ট্রিটাও আছে, ওই কোবরার এন্ট্রিটা আমার ভালো লাগে যেটা সত্যি কথা গাইস অনেস্টলি। আর এই জায়গা যেটা মেন কারণ অ্যাডমিন বিডি গেমার জিরো দশমিক আই, মানে আমার নামটা আমি লিখে দিলাম, যেহেতু এখন এটার মালিকই আমি। সো তার কিছু সে গ্রুপে একটা এস এম এস দেয় যে ভাই আপনি আইডি ভালোভাবে বুঝে পাইছেন। তারপর আমি রিপ্লাই দিই যে জি ভাই বুঝে পাইছি। তারপর বলে সে বলে যে তাহলে টাকাটা আমি ক্লিয়ার করে দেবো। তারপর বলি আমি যে জি ভাই টাকাটা তারা দিয়ে দেন। তারপর কিন্তু সে টাকাটা তারা দিয়ে দেয়, মানে মেন যার আইডি ছিল তারা টাকাটা দিয়ে দেয়, প্লাস তার যে এন্ট্রি ফি ছিল এগুলো কিন্তু সে রাইখা দেয়। এখন গাইস তোমরা যারা যারা guys I D buy and selling করতে চাও তার এই গ্রুপে যায় বাই অ্যান্ড সেলিং করতে পারো। এখন তার অলরেডি মনে হয় তিনটা না চারটা গ্রুপ আছে, অলরেডি দুইটা গ্রুপ ফুল হয়ে গেছে আর দুইটা গ্রুপ খালি আছে হালকা পাতলা। যাই হোক অনেক মানুষ মধ্যে আইডি বাই অ্যান্ড সেলিং করতে আসছে। এখন অনেক গাইস তোমাদের যদি মন চায় তোমরা যাই সেলিং করতে পারো, কারণ এর আগে আমরা যে আইডিটা কিনছি ওই আইডিটাও আমরা ভালোভাবে বুঝে পাইছি। এখন এটা এটা যেটা কিনলাম এটা অনেক ভালোভাবে বুঝে পাইছি। আর এই আইডিটা গাইস তোমাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে দেওয়া হবে। গিভওয়ে নেওয়ার জন্য ভিডিওর মধ্যে কোড ছিল, কোডটা তোমরা কমেন্ট বক্সে লিখে যাও, আর next ভিডিওর মধ্যে এটার ফলাফল তোমাদের জানানো হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর আমার পক্ষে সবাইকে দেওয়া সম্ভব না, যে কোডটা খুঁজে বের করতে পারবে তাকে দেওয়া হবে, আর সঠিক কোড খুঁজে বের করতে হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা অনেকে ভুল code দিয়া বলো যে এটাই কোড এটাই কোড, বাট হ্যাঁ আসল যে কোডটা থাকে ওই কোডটা তোমাদের খুঁজে বের করতে হবে। সো ইয়া গাইস আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।
I should have finished those deep fried chicken wings from last night.
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।